ছোট্ট এক জঙ্গল, সেই জঙ্গলের পাশে দিয়েই চলে গেছে ছোট্ট একটি রাস্তা। গ্রামের প্রায় সব পশু পাখি সেই রাস্তা দিয়ে চলাচল করে। একদিন এক মিসকে শিয়াল গাড়িতে করে অনেকগুলো মাটির হাঁড়ি নিয়ে যাচ্ছিল।
নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা, হেই হেই। নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা। সাবধানে হাঁড়িগুলোকে নিয়ে যেতে হবে। একটা হাঁড়ি যদি পড়ে যায় তাহলে তো আমার অনেক লস হয়ে যাবে। আমি বরং গাড়ি ধীরে ধীরেই চালিয়ে নিয়ে যাই।
মিসকে ধীরে ধীরে যাচ্ছিল, তবু একটি মাটির হাঁড়ি কিভাবে যেন রাস্তায় পড়ে যায়। মিসকে তা খেয়ালই করতে পারেনি। ওই রাস্তা দিয়ে একটি মৌমাছি উড়ে যাচ্ছিল।
বাবা গো বাবা, যেখানে যাই সবাই শুধু আমার বাড়ি ভেঙে দেয়। কোথাও যে শান্তি মতো একটু গিয়ে ঘুমাবো সে ভাগ্যটাও নেই আমার। থাকবোই না আর এই মৌমাছি জাতের সাথে, একাই থাকবো আমি, একাই থাকবো, আর কারোর সাথে থাকবো না।
মৌমাছি যখন একা একা এসব বলছিল আর উঠছিল, এমন সময় সেই ঢাকনাওয়ালা মাটির হাঁড়িটি দেখতে পায়।
আরে ওই তো একটা মাটির হাঁড়ি দেখতে পাচ্ছি, দেখে তো মনে হচ্ছে সুন্দর করে বাড়ির মতো, আমি ব্যবহার করতে পারবো। হ্যাঁ, ভিতরে গিয়ে দেখি তো থাকার মতো কি না।
এরপর মৌমাছি সেই মাটির হাঁড়ির ভেতরে যায়।
আরে বাহ, এই মাটির হাঁড়ির ভেতরে তো দেখছি অনেক সুন্দর, আর অনেক জায়গাও আছে। আজ থেকে তাহলে আমি এই মাটির হাঁড়ির ভেতরেই থাকবো, আজ থেকে এটাই আমার বাড়ি।
এরপর থেকে মৌমাছি সেই মাটির হাঁড়ির ভেতরেই থাকতে শুরু করে। এভাবে দিন কাটছিল। একদিন মৌমাছি যখন মাটির হাঁড়ির ভেতরে ছিল, এমন সময় সেদিক দিয়ে এক ইঁদুর যাচ্ছিল।
বাবারে বাবা, মাটিতে একটু বাসা বানিয়েছিলাম, সেটাও ভেঙে গেল। কোথাও গিয়ে একটু শান্তি নেই দেখছি।
ইঁদুর যখন এমন চিৎকার চেঁচামেচি করছিল, ইঁদুরের চিৎকার চেঁচামেচি শুনে মৌমাছি বাহিরে চলে আসে আর বলতে থাকে,
আরে ইঁদুর দিদি, এভাবে মেজাজ দেখিয়ে যাচ্ছ কোথায় শুনি? আর কোথায় যাব বলো, একটা বাসা বানিয়েছিলাম সেটাও নেই, থাকার জন্য জায়গাও খুঁজে বেড়াচ্ছি আমি, কিন্তু কোথাও পাচ্ছি না। ও আচ্ছা, এই ব্যাপার। তবে শোনো, তুমি চাইলে কিন্তু আমার সাথে থাকতে পারো। আমি ওই বড় মাটির হাঁড়িতে থাকি, আশা করি তোমার আমার সাথে থাকতে কোনো সমস্যা হবে না। মাটির হাঁড়ি সে আবার কেমন, দেখি তো গিয়ে।
এরপর সেই ইঁদুর গিয়ে সেই মাটির হাঁড়িটি দেখে।
বাহ, বেশ তো, আমার তো দারুণ লেগেছে। এবার আমি তাহলে তোমার সাথে এখানে থাকবো, আমাদের কোনো ঝগড়াঝাটি হবে না, তুমি দেখে নিও।
এরপর মৌমাছি আর ইঁদুর মিলে অনেক ভালোভাবে দিন কাটাতে থাকে। তাদের মাঝে কখনো কোনো ঝগড়াই হয় না। তারা দুজনেই সারা দিন বাইরে থেকে খাবার সংগ্রহ করত আর দিন কাটাতো। এদিকে মিসকে শিয়াল তো একটি মাটির হাঁড়ি খুঁজে না পেয়ে নাজেহাল অবস্থা।
না, আজ কতদিন হয়ে গেল আমি আমার মাটির হাঁড়ি খুঁজেই পেলাম না। কত বড় রাস্তা দিয়ে গিয়েছি, খুঁজে পাবোই বা কি করে? কত রাস্তার ধারে তো খুঁজলাম, কতগুলো টাকা আমার লোকসান হয়ে গেল রে।
মিসকে এসব প্রতিদিন বলে আর প্রতিদিন মাটির হাঁড়িটি খুঁজতে থাকে, কিন্তু কিছুতেই খুঁজে পায় না। কে গো মৌমাছি দিদি, তুমি কি আজ খাবার খুঁজতে যাবে না নাকি? না দিদি, আজকে আমার শরীরটা একদম ভালো নেই, তুমি বরং খাবার খুঁজতে যাও, আমি বাড়িতেই আছি। ও এই ব্যাপার, আচ্ছা ঠিক আছে, তুমি বরং বিশ্রাম করো, আমি আজ তোমার জন্য খাবার নিয়ে আসবো। এরপর ইঁদুর খাবারের সন্ধানে যায় আর বেশ কিছুক্ষণ পর খাবার নিয়ে আসে। এরপর তারা দুজন যখন খাবার খাচ্ছিল, এমন সময় সেদিক দিয়েই মিসকে যাচ্ছিল।
আরে আরে, এই তো, এই তো আমার মাটির হাঁড়ি, এই তো পেয়ে গেছি।
এরপর মিসকে শিয়াল সে মাটির হাঁড়ির কাছে যায় আর গিয়ে দেখে সেখানে ইঁদুর আর মৌমাছি বাস করে। মিসকের চিৎকার চেঁচামেচি শুনে মৌমাছি আর ইঁদুর বাহিরে বেরিয়ে আসে। কি হয়েছেটা কি, এভাবে চিৎকার করছো যে?
এই মাটির হাঁড়ি আমার, তাই ভালোই ভালোই আমার মাটির হাঁড়ি আমাকে দিয়ে দে।
ই বললেই হলো, এখানে আমরা কতদিন থেকে বাস করছি আর তুমি এসে কিনা আমাদের কাছে মাটির হাঁড়িটি চাইছো? তাছাড়া কোনো প্রমাণ আছে নাকি যে এটা তোমার হাঁড়ি? আর যদি তোমার হাঁড়িও হয় তাহলে এখন এটা নিয়ে কি করবে শুনি? আমাদের দুজনেরই বাসা নেই, থাকতে দাও তো আমাদের, বড্ড উপকার হবে।
ই মামার বাড়ির আবদার পেয়েছিস তাই না? তোরা চাইলি আর আমি দিয়ে দেব? শোন, তোদের কোনো হাঁড়ি আমি দিতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে শুনে রাখো, আমরা দুজন কিছুতেই তোমাকে এই হাঁড়ি দিব না। তুমি কি করবে আমাদের আমরা দেখে নিব। মৌমাছির এমন কথা শুনে মিসকে রেগে সেখান থেকে চলে যায়। এরপর থেকে মিসকে অনেক চেষ্টা করে হাঁড়িটি নেয়ার, কিন্তু কিছুতেই পারে না।
ভালোই ভালোই অনেক চেয়েছি, কিন্তু আমাকে দিলি না তো। এবার দেখ আজ তোদের আমি কি হাল করি। আজ হাঁড়িও ভাঙবো, সাথে তোদেরও মারবো।
এরপর মিসকে শিয়াল একটি বড় লাঠি নিয়ে যায় মৌমাছির মাটির হাঁড়ির বাড়িতে আর লাঠি দিয়ে হাঁড়িটি ভেঙে দেয়।
সঙ্গে সঙ্গে মৌমাছি আর ইঁদুর বাহিরে বেরিয়ে আসে আর সেখান থেকে পালাতে থাকে।
পালাবি কোথায় আজ? আজ তো তোদের আমি মেরেই ফেলবো। তোরা যদি মুরগি হতি তাহলে কখনই তোদের আমি চিবিয়ে খেয়ে ফেলতাম।
মৌমাছি উঠতে পেলেও ইঁদুর ছিল মহাবিপদে। তারা দৌড়াতে দৌড়াতে একটি জাদুই রাস্তায় চলে যায়। তারা আগে কখনোই এই রাস্তাটি দেখেনি।
আরে আরে, এ আবার কোথায় চলে এলাম রে বাবা? এই রাস্তা তো আমি আগে কখনো দেখিনি।
মিসকে যখন এভাবে বলছিল, এমন সময় সেখানে একটি রাক্ষসী চলে আসে।
এই রাস্তা দেখবে কি করে শুনি? এটা তো একটা জাদুর রাস্তা, আর এখানে আমার কথাই চলে। এখন আমাকে বলতো, তোরা এখানে দৌড়াচ্ছিলি কেন?
এরপর ইঁদুর সেই রাক্ষসীকে সব কথা খুলে বলে, আর এসব শুনে রাক্ষসী ভীষণ রেগে যায়।
কে আমার সামনে এত বড় অনাচার? শয়তান মিসকে, আজ তোকে আমি মেরেই ফেলবো।
না না, আমাকে মেরো না, আমি আর কারো ক্ষতি করতে যাব না। ওরে মিচকে, তুই বাঁচতে চাইলে এক্ষুনি পালা এখান থেকে।
এরপর মিসকে শিয়াল সেখান থেকে ছুটে পালিয়ে যায়।
তোরা কোনো চিন্তা করিস না, তোদের আমি কখনো ক্ষতি করব না। শোন, তোদের আমি আরেকটি মাটির হাঁড়ি দিচ্ছি, তোরা এখন থেকে এখানেই থাকবি, আর এই ঘর তোদের কেউ ভাঙতে পারবে না।
এরপর থেকে মৌমাছি আর ইঁদুর মিলে সেই জাদুই রাস্তায় রাক্ষসীর দেয়া জাদুই মাটির হাঁড়িতে অনেক সুখে শান্তিতে দিন কাটাতে থাকে।
এই যে দোকানদার ভাই, আমাকে দুই টাকার তেল আর পাঁচ টাকার চাল দিন তো।
কি বলছেন আপনি? দুই টাকা তেল আর পাঁচ টাকার চাউল? আপনি কি আমার সাথে মজা করছেন?
তুমি জানো না রে প্রিয়, তোমায় কত ভালোবাসি গো, মনের ভিতর বাইরে আর কেউ নাই রে, তুমি করেছো উদাসী গো, তুমি জানো না রে প্রিয়, ও তোমায় কত ভালোবাসি গো।
আরে দোস্ত, মনের ভিতরে এত রং লাগিয়ে কোথায় যাচ্ছিস? আবার দেখছি ব্যাগ ভর্তি করে বাজারও করেছিস। বাপরে, আজ মনে হচ্ছে জব্বর খাওয়া হবে রে।
আরে এই হারামজাদা, তুই একলা তো সব ভুলে গিয়েছিস। গতকাল যে নতুন একটা বিয়ে করেছি, তাকে কি ভালো মন্দ খাওয়াতে হবে না রে? তার জন্যই তো বাজার করেছি। তা চল দেখি, আমাদের সাথে তোর খাওয়াটাও হয়ে যাবে।
আরে চপ্পে, তাহলে তো যেতেই হবে, এ সুযোগ হাতছাড়া করা যাবে না। <laughs>
এ কথা বলে বানর বল্টু শিয়ালের সাথে বাড়িতে যায়।
কই গো আমার সোনা বউ, এই দেখো তোমার জন্য আমি কত বাজার করে নিয়ে এসেছি, আমার বন্ধুকেও সাথে নিয়ে এসেছি। ঝটপট করে রান্না করে দেখি, একসাথে সবাই মিলে খাবো।
হায় রে হায়, এই আমি কাকে বিয়ে করেছি? এই তো দেখছি দুই দিনে আমাকে ভিক্ষার থলে হাতে ধরিয়ে দেবে। এতগুলো বাজার কেউ করে কোনোদিন? কি সর্বনাশের কথা রে বাবা! এই শ্বশুরের বেটা যৌতুক দিয়েছে বলে কি এইভাবে রাজার হালে খাবি? এক্ষুনি এই বাজার ফেরত দিয়ে আসবি। যা বলছি যা।
বউ আবার এসব কি বলছে? স্বামীকে কেউ আবার শ্বশুরের বেটা বলে? মাইরে মাইরে মাইরে, এ কোন ফাঁদে আমি ফেসে গেলাম রে বাবা। বউ, আমার এসব বাজার তো আমি তোমার জন্যই এনেছি।
এখন থেকে হিসাব করে চলবে, বুঝেছো? এই তুই এখনো এখানে দাঁড়িয়ে আছিস এসব গেলার জন্য? এখান থেকে যাবি নাকি তোকে জামাই আদর করে তাড়াতে হবে?
ওরে বাপ রে বাপ, এ বউ নাকি জল্লাদ। বন্ধু, অবশেষে তুই আমার একটা জল্লাদ কিপটে বউকে বউ করে নিয়ে এলি। তোর বাড়িতে আমার খাওয়া তো দূরের কথা, মনে হচ্ছে একটা পিঁপড়েও ছিটে দানা পাবে না। তা চলে রে বন্ধু।
এই কথা বলে বানর সেখান থেকে চলে যায়। পরের দিন, এই যে দোকানদার ভাই, আমাকে দুই টাকার তেল আর পাঁচ টাকার চাল দিন তো।
কি বলছেন আপনি? দুই টাকা তেল আর পাঁচ টাকার চাউল? আপনি কি আমার সাথে মজা করছেন?
ওরে হারামজাদা, তুই আমার কোন কালের দুলাভাই লাগিস রে যে তোর সাথে আমি মশকরা করব? বেশি কথা না বলে তাড়াতাড়ি দাও দেখি।
বাপরে বাপ, এমন কিপটে বউ আমি আমার বাপের জন্মে দেখিনি। এমন কিপটে শালিকে যে বিয়ে করেছে তার জীবন তো তেজপাতা হয়েই যাবে। শুনুন, আমি দুই টাকা তেল পাঁচ টাকার চাউল বিক্রি করতে পারবো না। আপনি অন্য দোকানে গিয়ে দেখুন প্লিজ।
ওরে হারামজাদা দোকানদার, আমার মতো একটা দামি কাস্টমার সারা জীবনের জন্য হারালি, বুঝলি? এমন কাস্টমার আর কোনো দিন পাবি না। হুম, এই আমি বলে দিলাম। এ কথা বলে শিউলি সেখান থেকে চলে যায়। এভাবে কেটে যায় বেশ কিছুদিন।
বউ, ও বউ, তোমার রসের হাঁড়িতে তো রস ভরে গিয়েছে, আমি কি রসগুলো পেরে তোমাকে দেব?
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি পারো দেখি, দেরি হয়ে গেলে আবার এই রস কেউ খেতে চাইবে না।
এরপর বল্টু শিয়াল রসের হাঁড়িটি শিউলিকে দেয়। এই যে শোনো, ঘর থেকে একটা গ্লাস নিয়ে আসো দেখি, তোমাকে এক গ্লাস রস দিয়ে আমি এগুলো নিয়ে বিক্রি করতে যাব।
বউ, আমার রসের কোনো প্রয়োজন নেই গো, তুমি সব রসে বিক্রি করে এসো। না খেয়ে থাকতে থাকতে এখন আর কোনো কিছুই খেতে ইচ্ছে করে না। ভাগ্য করে তোমার মতো একটা গুণবতী কিপটে বউ পেয়েছিলাম গো।
কি বললি তুই? কি বললি? আমি কিপটে? আমি কিপটেমি করি? আরে এসব তো করি আমাদের দুজনের ভালোর জন্যই। জীবনে বেঁচে থাকতে হলে টাকার অনেক প্রয়োজন। বেশি কথা না বাড়িয়ে হারামজাদা গ্লাস নিয়ে এসে রস খা দেখি। সব রস তো বিক্রি করে ফেললাম, সামান্য একটু পরে আছে হাঁড়িতে, এইটুকু বাড়িতে নিয়ে গিয়ে মুড়ি দিয়ে মেখে খেয়ে নেব। ঠিক তখনই তার সামনে একটি বৃদ্ধা আসে। এই যে মা, আমার পানি পিপাসায় গলাটা একেবারেই শুকিয়ে গেছে মা, তা তোমার এই হাঁড়িতে কি আছে মা? আমার হাঁড়িতে কোনো পানি নেই বুড়িমা, তবে বুড়িমা আমার হাঁড়িতে একটুখানি রস আছে, এই রসটুকুই আপনি খেয়ে নিন। সব রস বিক্রি করে এই রসটুকুই আছে, নিন বুড়িমা নিন। এরপর বুড়িমা রসটুকু খেয়ে নেয়। আচ্ছা মা, তোর রস তো খেলাম, কিন্তু আমার কাছে যে কোনো টাকা নেই রে মা। তুই তো রস বিক্রি করে তোর সংসার চালাস। বুড়িমা, হতে পারে আমি কিপটে, কিন্তু আমি পাষাণ নই। আপনার কোনো টাকা দিতে হবে না বুড়িমা, আপনি শুধু আমার জন্য একটু দোয়া করবেন। হ্যাঁ মা, আমি তোকে মন ভরে দোয়া করছি, তোর জীবনের সব দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। এই কথা বলে বৃদ্ধাটি সেখান থেকে চলে যায়। শিউলি শিয়ালিনীও তার হাঁড়িটি নিয়ে বাড়িতে যায়। কিছুক্ষণ পর, আরে আরে কি ব্যাপার, ওই হাঁড়ির ভিতর কি চকচক করছে? কি সর্বনাশের কথা, এই তো দেখছি হাঁড়ি ভর্তি সোনা। কিন্তু এই সোনা এলো কোথা থেকে? তার মানে তার মানে কি বুড়িমার দোয়ায় আমি সব পেয়েছি? এখন থেকে আমাকে আর কিপটেমি করে আর খেতে হবে না।
তারপর থেকে শিউলি শিয়ালিনী আর কিপটিমি করে না। তারপর তারা এই সোনা পেয়ে সুখে শান্তিতে দিন কাটাতে লাগে। মারে, কোথায় গেলি রে তুই? আমাকে এক গ্লাস পানি দে তো। কাশতে কাশতে যে আমার গলাটা একেবারে শুকিয়ে গেল রে মা। খোদা, এ কষ্ট থেকে আমাকে মুক্তি দাও, আমাকে মুক্তি দাও খোদা। মা গো, এই নাও পানি। আর তুমি এভাবে কেন কান্না করছো? আমি তোমার কিচ্ছু হতে দেব না। এক্ষুনি গিয়ে আমি তোমার জন্য ওষুধ নিয়ে আসছি। ওষুধ কেনার মতো টাকা তোর কাছে আছে কি মা? ঠিক মতো তো চারটে জোগাড় করতে পারি না, ওষুধ কিনবো কি করে? গরিবের ওষুধ খেতে মানা রে মা, গরিবের ওষুধ খেতে মানা। হয়েছে মা, অনেক বলেছ, তোমাকে আর টেনশন করতে হবে না। আমি যাচ্ছি তোমার ওষুধ আনতে, তুমি বিছানায় শুয়ে থাকো। এরপর শিউলি শিয়ালিনী বাড়ি থেকে বেরিয়ে যায়। কিছু দূর গিয়ে বলে, মাকে তো বলে এলাম ওষুধ নিয়ে আসবো, কিন্তু আমার কাছে তো কোনো টাকা নেই। এক কাজ করি, সামনের পথ থেকে কিছু ফুল তুলে বাজারে বিক্রি করে মার জন্য ওষুধ নিয়ে যাব। এবারে শিউলি শিয়ালিনী পাশের বনে গিয়ে কিছু ফুল তুলে বাজারে বিক্রি করে তার মার জন্য ওষুধ আর কিছু কাঁচা বাজার নিয়ে যায়। আরে মা, আজ না হয় ফুল তুলে বিক্রি করে এসব এনেছিস, কিন্তু কাল কি খাবে রে মা? কিভাবে চলবে এ সংসার? মা, আমার এক বান্ধবী আছে, তার অনেক বড় ঘরে বিয়ে হয়েছে। ভাবছি তাহলে তার কাছে যাব। ওর স্বামী তো অনেক বড় জব করে, দেখি আমার চাকরির বিষয়ে কিছু করতে পারি কিনা।
আরে শিউলি, হঠাৎ কি মনে করে আমার বাড়িতে? রূপা, আমার মা ভীষণ অসুস্থ, তার চিকিৎসার জন্য অনেক টাকার প্রয়োজন। তাই বলছিলাম কি, তোর বর তো অনেক বড় জব করে, তার অফিসে যদি আমার চাকরির ব্যাপারে একটু কথা বলতে। শোন শিউলি, তুই আমার বান্ধবী না হলে তাহলে আমার বরকে বলে দেখতাম। আর তাছাড়া তুই তো কলেজে আমার থেকেও ভালো স্টুডেন্ট ছিলি, অথচ দেখ আমি কিন্তু তোর মতো ভালো স্টুডেন্ট না হয়েও কত বড় ঘরের ছেলে আমাকে বিয়ে করেছে। আমার বাড়িতে তো দুই তিনটা কাজের লোকও আছে, আর দেখ তোর কি অবস্থা, ঠিক মতো চারটে খেতেও পারিস না। <laughs> আমার গায়ের গয়না দেখে অবশ্যই বুঝতে পারছিস। তুই এখন চলে যা। এমন গরিব ঘরের মেয়ে আমার বান্ধবী জানলে আমি আমার বরের কাছে মুখ দেখাতে পারবো না। চলে যা তুই। রূপা, তুই আমাকে এভাবে অপমান করতে পারলি? এ তো অহংকার ভালো না রে রূপা। আসি রে, ভালো থাকিস। এই বলে শিউলি শিয়ালিনী মনে অনেক কষ্ট নিয়ে সেখান থেকে চলে যেতে থাকে। যেতে যেতে সে এক বনের গভীরে চলে যায়। এ কি, আমি এই কোন বনে চলে এলাম? এখানকার তো আমি কিছুই চিনি না। এদিকে দেখছি তিনটা রাস্তা। হাই হাই, এখন আমি কোন রাস্তা দিয়ে বাড়ি যাব? ওদিকে মা যে আমার জন্য অপেক্ষা করছে।
এই মেয়ে, আমার এই রাস্তা দিয়ে এসো। এই রাস্তা দিয়ে গেলে তুমি অনেক সোনা দানা হীরা জহরত পাবে আর বাড়ি যাওয়ার রাস্তা খুঁজে পাবে। এসো এসো, আমার রাস্তা দিয়ে এসো।
আরে না না না, তুমি আমার রাস্তা দিয়ে এসো। আমার রাস্তা দিয়ে এলে তুমি এই বনের সব থেকে সুন্দরী আর মণিমুক্তা পাবে। এসো এসো, আমার রাস্তা দিয়ে এসো।
এই মেয়ে, তুমি ওদের কথা শোনো না, তুমি আমার রাস্তা দিয়ে চলো। এই রাস্তার মাঝখানে একটু অসুস্থ মা পানি পিপাসায় কাতর হয়ে আছে, তুমি তাকে সাহায্য করো, পানি খাওয়াও। এসো মেয়ে, এসো, আমার রাস্তা দিয়ে এসো।
হাই হাই, এমন আজব রাস্তা তো আমি কোনোদিনও দেখিনি। রাস্তাও আবার কথা বলে। আমার টাকার প্রয়োজন ঠিকই, কিন্তু একটা অসুস্থ মাকে বাঁচানোর দায়িত্ব যে আমার সবচেয়ে আগে। আমি তিন নাম্বার রাস্তা দিয়ে যাব, আর ওই অসুস্থ মাকে আমি পানি খাওয়াবো। এরপর শিউলি শিয়ালিনী সে তৃতীয় রাস্তা দিয়ে যায়।
কিছু দূর গিয়ে বলে, কি ব্যাপার, কখন থেকে হাঁটছি আর হাঁটছি, কিন্তু কোথায় এই অসুস্থ মা? তাকে তো দেখতে পাচ্ছি না।
এখানে কোনো অসুস্থ মা নেই। তুমি তোমার পরীক্ষা উত্তীর্ণ হয়েছো, তোমার মনে কোনো লোভ লালসা নেই। তুমি সামনে কিছু দূর গেলেই একটা সিন্ধুক দেখতে পাবে, সেই সিন্ধুকে অনেক হীরা মণিমুক্তা রাখা আছে। তোমার অভাবের সংসারে আর কোনো অভাব থাকবে না।
এই বলে রাস্তাটি অদৃশ্য হয়ে যায়। শিউলি শিয়ালিনী কিছু দূর যেতেই একটা সিন্দুক পায়। আরে আরে, সত্যি তো দেখছি অনেক বড় একটা সিন্দুক। এ কি, সিন্দুকে এত হীরা জহরত! এরপর শিয়ালিনী সিন্দুক ভর্তি হীরা জহরত নিয়ে বাড়িতে চলে যায় আর তার মাকে গিয়ে সমস্ত কথা খুলে বলে। সবই উপরওয়ালার ইচ্ছা রে মা, সবই উপরওয়ালার ইচ্ছে। তুই সব সময় তোর সততা নিয়েই চলাফেরা করবি, মনে কখনো লোভ আনবি না। মা, তুমি এখন রেস্ট নাও, আমি কিছু হীরা বিক্রি করে কালকে তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাব। এরপর শিউলি শিয়ালিনী কিছু হীরা বিক্রি করে তার মাকে ডাক্তারের কাছে নিয়ে যায় আর চিকিৎসা করে। তারপর তার মা একেবারে সুস্থ হয়ে যায়। এভাবে শিউলি শিয়ালিনী হীরা বিক্রি করে সে টাকা দিয়ে বিশাল বড় একটা বাড়ি তৈরি করে। তাদের আর কোনো অভাব থাকে না। আরে আরে, এই বনে এত বড় বাড়ি কে বানিয়েছে? ভেতরে গিয়ে দেখি তো, এটা কার বাড়ি? আরে রূপা, তুই আয় আয়, বাড়ির ভেতরে আয়। ও, তুই বুঝি এই বাড়িতে কাজ করিস? তা অবশেষে কাজের মেয়ে হলি? আরে না না, আমি কেন কাজের মেয়ে হব? এটা তো আমার বাড়ি, আমি এই বাড়ির মালিক। আয় ভেতরে আয়। এইসব তুই কি বলছিস শিউলি?
দুদিন আগেও তো তুই ফুল বিক্রি করে সংসার চালাতি। ফুল বিক্রি করে এত টাকার মালিক আবার কেউ হয় নাকি? আমি তো তোর বান্ধবী, তাই না? আমাকে সত্যিটা বল না শিউলি। আসলে শিউলি শিয়ালিনী ছিল খুবই সহজ সরল মনের, তাই সে কোনো কিছু না লুকিয়ে রূপা শিয়ালিনীকে সব কথা খুলে বলে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখন আসি রে। এই বলে রূপা শিয়ালিনী সোজা সে আজব তিন রাস্তার কাছে যায়। আরে আরে, এখানে তো তিন রাস্তা দেখছি, কোন রাস্তা দিয়ে গেলে যে আমি হীরা মুক্তা পাবো কে জানে।
তুমি আমার রাস্তা দিয়ে এসো। এই মেয়ে, এই রাস্তা দিয়ে এলে অনেক সোনা দানা পাবে।
ওর কথা শোনো না, তুমি আমার রাস্তা দিয়ে এসো। এই রাস্তা দিয়ে গেলে তুমি অনেক সুন্দর হবে আর অনেক হীরা মুক্তা পাবে।
এই মেয়ে, তুমি ওদের কারো কথাই শোনো না, এই রাস্তা দিয়ে যাও। একজন বৃদ্ধ মা অসুস্থ হয়ে রাস্তায় পড়ে আছে, তাকে তুমি সাহায্য করো।
হুম, আমার বয়ে গেছে ওই অসুস্থ মাকে সাহায্য করতে। যত সব, আমি এই দ্বিতীয় রাস্তা দিয়ে যাব। আমি অনেক সুন্দর হতে চাই আর ওই শিউলির চাইতে অনেক বড় লোকও হতে চাই। এই বলে রূপা শিয়ালিনী দ্বিতীয় নম্বর রাস্তা দিয়ে যেতে থাকে। কি ব্যাপার, কখন থেকে হাঁটছি, কিন্তু আমি তো সুন্দর হওয়া দূরের কথা, কোনো তো মণিমুক্তর চিহ্নটাও দেখতে পাচ্ছি না। আরে আরে, আমার হাতগুলো এমন কালো হয়ে গেল কেন? এ কি, আমার সারা শরীর তো একেবারে কুৎসিত হয়ে গেল।
তোমার লোভের কারণে এ কুৎসিত চেহারা হয়েছে আজ। তুমি অনেক লোভ করেছো, তাই তুমি এই চেহারা নিয়ে সারা জীবন কাটাবে।
দয়া করে আমাকে ক্ষমা করে দিন, আমি অনেক বড় ভুল করে ফেলেছি। আমি আর কখনো কোনো লোভ করব না। তবু আপনি আমার চেহারা আগের মতো করে দিন, দয়া করে আমাকে ক্ষমা করে দিন।
তুমি যখন তোমার ভুল বুঝতে পেরেছো, তখন তোমাকে আগামী দু মাস এই কুৎসিত চেহারা নিয়ে থাকতে হবে আর সবার সাথে ভালো ব্যবহার করতে হবে। তবে তুমি ধীরে ধীরে আগের চেহারা ফিরে পাবে।
আমি আপনাকে কথা দিচ্ছি, আমি শুধু দুই মাস নয়, সারা জীবন আমি সবার সাথে ভালো ব্যবহার করব, কোনো অহংকার করব না। তারপর থেকে রূপা শিয়ালিনী বনের সকলের সাথেই মিলেমিশে থাকতে লাগলো।